আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে খুবই চমৎকার একটা কালেকশন, যেটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম পিওর সফট মসলিনের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই এক্সক্লুসিভ প্রাইসে, যেটা হচ্ছে আমরা আপনাদের জন্য স্পেশালি ভাবে যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। আর এগুলোতে কিন্তু আমাদের একটা খুবই চমৎকার একটা অফার প্রাইস রয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশনটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আপনাদেরকে অবশ্যই এক এক করে প্রত্যেকটা ডিজাইন এখন খুলে দেখিয়ে দিই। এই ড্রেসটা আগে প্রতি ফার্স্টে বলি স্কাইটা খুলে দেখাও, আগে এগুলো সাইড করো, এক সাইড করো। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, অনেক মানে কি বলবো একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সুতার উপরে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার নিচের পাইপিংটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর এই যে বুকের পাশটা দেখেন একটু, ওয়াও। আর এই যে গলার কাজটা দেখেন খুবই এক্সক্লুসিভ ভাবে কিন্তু আপনার করা রয়েছে। এটা কিন্তু পিটানো কাজের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের উপরে, খুবই এক্সক্লুসিভ কিন্তু দেখেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ফুললি পাঁচ হাত লম্বা হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। দেখেন সিকোয়েন্সের উপরে আপনার কত প্রিমিয়াম ভাবে আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে খুবই এক্সক্লুসিভ ভাবে কাজ করা রয়েছে। পুরো দোপাট্টা জুড়ে তো আপনারা ছিটানো কাজ পেয়েই যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু অনেক একটা কোয়ালিটি ফুল টার্সেল লাগানো রয়েছে, সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আপনারা, খুবই এক্সক্লুসিভ কিন্তু। এখন আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখিয়ে দিব। দেখেন এই হচ্ছে একটা কালার, এটা খুলে দেখো একটু আপনাদেরকে। ওয়াও, জাস্ট শুধু একটু দেখেন, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ ভাবে কিন্তু আপনার কাজ করা রয়েছে। পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। আর নিচের পাইপিংটা তো জাস্ট ওয়াও, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারটা করে এবং কি ছয়টা করে কালার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কিন্তু। আর সেম কালার ম্যাচিং সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর এই যে দোপাট্টাটা দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন পুরি সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। এটা কিন্তু ফুললি পাঁচ হাত লম্বা হবে। দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে আপনার কাজ করা রয়েছে, খুবই সুন্দর এবং কি চমৎকার একটা কালেকশন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এখন দেখাবো আপনাদেরকে একটা লেমন কালার একটা ডিজাইন, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু। এই যে দেখেন পুরি সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা কালার। দেখেন ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই এক্সক্লুসিভ এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। এই যে দেখেন নিচের পাইপিংটা দেখছেন, জাস্ট ওয়াও। আর এই যে দেখেন আমি একটু ড্রেসটা যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই যে গলার কাজটা দেখেন একদম ইউনিকভাবে আপনার করা রয়েছে কাজগুলো। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই অরিজিনাল পাকিস্তানি ড্রেসের উপরে কিন্তু আমাদের রয়েছে একটা বিশাল আকারে ঈদ ধামাকা অফার প্রাইস। আর এই যে দোপাট্টাটা দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। এটা কিন্তু ফুললি আপনারা পেয়ে যাবেন পাঁচ হাত লম্বা প্লাস এই দোপাট্টাটা। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা চারটা করে ছয়টা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা ছয়টা করে কালার পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে কিনেন মিনিমাম আপনাদের থেকে চার থেকে পাঁচ হাজার করে রাখবে। তো আমরা আপনাদেরকে চার হাজার পাঁচ হাজার টাকা ড্রেস দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকায়, অনলি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো জাস্ট ঈদ ধামাকা অফার প্রাইস। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।